সরেন না কী হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা টলা সালিন আপনার আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো তোমাদের তো আমরা তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিয়েছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিয়েছেন আমি তো বুঝিত উনি বসোক কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনার সময় হয়নি ওয়াজ শুনুক লাস্টে দেওয়া কথা বলবো জি সবাই পরে না আমি আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে না এখন সমস্যা কে ঝামেলা করতেছে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকতাম না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসীম ভাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনে আপনি জানেন কে বলছে একটু খবর নেই কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কে বলছে এই কথাটা লা হও না হা কুয়াতে সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু বুড়িচংয়ের মাফি মানুষ এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে নাই সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত জন্য একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনার সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না থুপতেই গুসল করাই যেমন যা হাত্তাফুর দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছে অন্য হুজুর বসায় একটা লোকও নরবেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলা তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন সেটা সেই জানে সুতরাং আবেগতারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয়ে কোনো কাজ করলে উপরে কারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনান ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মায়া করে হুজুরের বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বললেন মা এক হুজুরের সাথে এক বানরের দুষ্টি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি একসাথে উপদ্রব করে তখন হুজুর এই মশামাশি তারায় তা বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আস্থায় ইট লইয়া বইয়া ইসে খাপ পাইতা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসি রাব্বার ওদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্থা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আসে না গেছে কেমন হয়েছে কর এখন হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া এখন হুজুরের যান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা মহিদি আইলে বরবরাইয়া দেওয়া যায় না কত হলো টুথপেস্টের মতো টুথপেস্ট তৃপ্তিলে দিলে যে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ি গেলে গা ভিতরে রুহানু না কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমিন